আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আবদুল্লাহ বিজনেস, আমি মূলত গার্মেন্টসের স্টকের মাল কিনে থাকি। এগুলো হলো বাচ্চাদের টাইস, ফেব্রিক অনেক ভালো মানের। এটা হলো স্পোর্টস ফেব্রিক, এগুলা কোয়ালিটি সম্পন্ন। এগুলা বাচ্চাদের জন্য খুব একটা ভালো কাপড়ের বাচ্চাদের। এই তাজ ভাই এদিকে আসেন একটু। তো এগুলা বাচ্চাদের পরাইলে কোনো শরীরের ক্ষতি হবে না।
পদ্মজা উপন্যাসের কথা হয়তো সবাই ভুলে যাবে।
তো এখানে আসলে আমরা লোকাল কাপড় পরি, যেহেতু আমাদের বাংলাদেশে লোকাল কাপড় অনেক সময় কালার কালারের মধ্যে সমস্যা থাকে, রঙের মধ্যে সমস্যা থাকে। দ্বিতীয়ত হলো ওগুলা পরলে অনেকের শরীরের মধ্যে অ্যালার্জি হয়। তো এদিকে ধরেন, এদিকে দেখুক, আমার যারা গ্রাহক আছে, কাস্টমার আছে, ওনাদের যদি চয়েস হয়, এখানে ইস্যু করা মাল আছে। আপনার সাইজ হচ্ছে দুই বছর থেকে আট বছর পর্যন্ত। এদিকে আনেন ভাই, ক্যামেরাটা এদিকে ধরেন ভালো করে। এটা হলো একশো আঠাশ সাইজ। সাইজ এটা হলো আপনার পাঁচ থেকে চার বছর বাচ্চার। আর এখানে আরও সাইজ আছে, সাইজ হচ্ছে একশো চল্লিশ। এটা হলো সাত থেকে আট বছর বাচ্চার। এটা হলো বেবি আইটেম বাচ্চাদের, খুব সুন্দর একটা প্রোডাক্ট। ফেব্রিক অনেক, কালার আছে, কালার আছে আপনার তিনটা, কালার হলো তিনটা। এটা খুব মানসম্পন্ন একটা ফেব্রিক। ভাই এদিকে আনেন ক্যামেরাটা একটু।
হুম।
ফেব্রিক অনেক হাই, হাই জিএসএম এর ফেব্রিক। আর এখানে প্রিন্ট দেওয়া আছে, সুন্দর একটা প্রিন্ট। আর শিলির কোয়ালিটি অনেক সুন্দর। এটা হলো অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্ট, এটা কোনো কপি মাল না। এখানে আরও একটা কালার দেখাইতেছি। কালার, এই প্রোডাক্টটার কালার হচ্ছে তিনটা, অনেক সুন্দর একটা কালার, তিনটাই কালার। একটা হচ্ছে আপনার ব্রাউন কালার, একটা হচ্ছে কপি কালার, একটা হচ্ছে আপনার এই orange orange colour, orange কালারের মতন, আর একটা আর কি আপনার পিঙ্ক কালারের মতন আর কি।
Cream colour, ক্রিম কালার.
যাই হোক, এখানে আমাদের এখানে ব্লিস্টার করা মাল আছে, এগুলো আমরা পলি খুলে খুলে চেক করি। গার্মেন্টস থেকে যেহেতু সরাসরি কার্টুন করা মাল আসে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে এইভাবে পঞ্চাশ পিসের ব্লিস্টার করা আছে, একেবারে রেশু করা, কোন সাইজের কত পিস সব দেওয়া আছে এখানে, রেশু করা, সব বিস্কুট কার্টুন। এই যে দেখেন ভাই, এদিকে ক্যামেরাটা নিয়ে আসেন, এখানে এদিকে ধরেন, এই যে এদিকে এগুলো সব কালার করা আছে, সাইজ ওয়াইজ করা আছে, রেশু করা আছে।
হুম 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 হুম।
যে ভাইয়ের লাগবে অবশ্যই কমান্ডে জানাবে। আপনাদের ঠিকানা আমরা কুরিয়ার সার্ভিসে তো ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই যে দেখেন, এখানে দেখেন, এগুলো সব একবারে সুপার ইনটেক কার্টুন করা থাকে। আমরা কুরিয়ার সার্ভিসে দিই, যে কোনো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে প্রান্তের লাগবে ভাইদের অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে এগুলা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, নতুন নতুন প্রোডাক্ট সেল হবে ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন এই সব বিস্কিট কার্টুন করা আপনাদেরকে আমরা যদি এই প্রোডাক্টটা দিতে পারি আপনারাও লাভবান হবেন ইনশাল্লাহ, আমাদেরও লাভবান হবে, আমাদেরও মাল সেল হবে। যাদের প্রয়োজন তারা
আপনারা উন্নত কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কোয়ালিটি যখন ভালো হবে তখন কাস্টমারও বাড়বে, আর কোয়ালিটি যখন ভালো হবে না তখন কাস্টমারও বাড়বে না। আর একটা কাস্টমার অবশ্যই সবসময় ভালো কিছু চায়। এখানে শিলির কোয়ালিটি, ফেব্রিক অনেক সুন্দর, ভালো মানের, উন্নত, প্রিন্টগুলোও সুন্দর। এগুলো বাচ্চারা পরে অনেক আরামদায়ক বোধ করতে পারবে। ফেব্রিকটা অনেক সুন্দর, সফট। তো আজকের মানে এই পর্যন্তই রাখতেছি ইনশাল্লাহ। আগামী কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি আবদুল্লাহ বিজনেস, আমার ফেসবুক আইডি থেকে ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের বিজনেসের জন্য।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের বিজনেসের জন্য দোয়া করবেন, যাতে সৎ পথে থাইকা হালাল রুজি রোজগার করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।